আসসালামু আলাইকুম। বর্তমানে স্মার্টফোন যারা ব্যবহার করি তারা সবাই কিন্তু ফেসবুকও ব্যবহার করে থাকি। আর এই ফেসবুক ব্যবহার করার সবচেয়ে বড় একটি সমস্যা রয়েছে বর্তমানে, সেটি হলো ফেসবুক ওপেন করলেই দেখা যায় যে আমাদের যে নিউজ ফিড রয়েছে সেখানে বিভিন্ন ধরনের অ্যাডাল্ট বা খারাপ পিকচার ভিডিও কিন্তু অনেকেই পোস্ট করে থাকেন, যার ফলে দেখা যায় যে আমরা যখন আমাদের বাসায় ফোনটিকে রেখে দিচ্ছি, আমাদের বাসার যে ছোট বাচ্চারা রয়েছে তারা কিন্তু নিয়ে ফেসবুক ওপেন করে এবং সেই অ্যাডাল্ট বা খারাপ কন্টেন্টগুলো কিন্তু দেখতে থাকে, যা আমাদের ভবিষ্যতের জন্য কিন্তু খুবই মারাত্মক। এছাড়াও অনেক সময় দেখা যায় যে আমরা যার তার সামনে কিন্তু ফেসবুক ওপেন করতে পারি না, অনবরত এই খারাপ কন্টেন্ট বা পিকচারগুলো কিন্তু আমাদের ফেসবুকে চলে আসতেই থাকে। তো আপনি কিছু স্টেপ ফলো করে বা কিছু সেটিংস করে আপনার ফেসবুকের এই খারাপ বা অ্যাডাল্ট কন্টেন্টগুলো আসা কিন্তু একদম চিরতরে বন্ধ করতে পারবেন। সেটিও কিন্তু একদিনে সম্ভব নয়, আপনাকে স্টেপ বাই স্টেপ কিন্তু কিছু কাজ করতে হবে, তাহলেই কিন্তু দেখবেন যে এক সময় গিয়ে আপনার ফেসবুকে আর এই অ্যাডাল্ট বা খারাপ পিকচার বা ভিডিওগুলো কিন্তু একদম সম্পূর্ণরূপে আসা বন্ধ হয়ে যাবে। চলুন দেখিয়ে দিচ্ছি কোন কোন স্টেপগুলো সেজন্য আপনাকে ফলো করতে হবে। এরকম প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন। আমি প্রতিনিয়ত খুবই গুরুত্বপূর্ণ এই ধরনের mobile related tips and tricks আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। চলুন ফেসবুকে চলে যাই। তো বন্ধুরা, আমি শুরুতে আমার যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসে চলে আসলাম। তারপর একদম উপরে ডান সাইডে দেখবেন যে একটি গোল বৃত্তর ভিতরে আপনার ফেসবুকের যে প্রোফাইল পিকচার, অথবা দেখুন এখানে কিন্তু থ্রি ডট রয়েছে, এই ধরনের থ্রি ডটও কিন্তু আপনার থাকতে পারে। তো আপনি সেই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন একটি সেটিংসের অপশান রয়েছে, তো এখান থেকেও আপনি সেটিংসে যেতে পারবেন, অথবা নিচে যদি স্ক্রল করার নিচে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখান থেকেও কিন্তু আপনি সেটিংসে যেতে পারবেন। সেটিংসে যাওয়ার পর একটু নিচে গেলে দেখবেন যে প্রিফারেন্স নামে যে অপশানটি এবং তার নিচে দেখুন ফিড নামে একটি কিন্তু অপশান রয়েছে। এখানে কিন্তু আগে এটি নিউজ ফিড নামে ছিল। তো আপনি সেই ফিড অপশানটিতে ক্লিক করবেন। ফিড অপশানে ক্লিক করার পর একদম নিচে দেখুন রিডিউস নামে একটি অপশান দেখাচ্ছে, আপনি সেই রিডিউস অপশানে ক্লিক করবেন। রিডিউস অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু তিনটি অপশান দেখতে পারবেন। তার একদম নিচে দেখুন সেন্সিটিভ কন্টেন্ট লেখা রয়েছে, সেই অপশানে আপনি ক্লিক করবেন। সেন্সিটিভ কন্টেন্টে আসার পর একদম এখানে দেখুন দুইটি অপশান রয়েছে, তার মধ্যে উপরে দেখুন রিডিউস ডিফল্ট, এটি কিন্তু আপনার বাই ডিফল্ট সিলেক্ট করা থাকবে, যার ফলে কিন্তু আপনি ফেসবুক ওপেন করার সঙ্গে সঙ্গেই অ্যাডাল্ট ভিডিও বা পিকচারগুলো কিন্তু আপনার সামনে চলে আসছে। তো এখানে দেখুন নিচে যে অপশানটি দেখতে পাচ্ছেন সেটি হলো রিডিউস মোর। এই রিডিউস মোর অপশানটিকে আপনি সিলেক্ট করতে যাবেন যখনই, তখন নিচে দেখুন এরকম কিছু লেখা চলে আসবে। আপনি লেখাটিকে ভালোভাবে পড়ে নিয়ে এখানে দেখুন ওকে রয়েছে, সেই ওকে অপশানে প্রেস করবেন, তাহলে কিন্তু রিডিউস মোর এই অপশানটি আপনার সিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ কোনো সেন্সিটিভ কন্টেন্ট কিন্তু এখন আর আপনার ফেসবুকে শো করবে না। দ্বিতীয় স্টেপটি দেখানোর জন্য আমি আমার ফেসবুকের যে ভিডিও সেকশন রয়েছে সেই ভিডিও সেকশনে চলে আসলাম।
ভিডিও সেকশনে আসার পর দেখুন আমার ফেসবুকের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু অটোভাবেই প্লে হয়ে যাচ্ছে। আমি কিন্তু সেগুলোকে প্লে করছি না বা আমাকে কিন্তু প্লে করতে হচ্ছে না, অটোভাবেই সেগুলো কিন্তু প্লে হয়ে যাচ্ছে। আর আপনার ফেসবুকের একটি সেটিংস অন থাকার ফলে কিন্তু আপনি না চাইলেও আপনার ফেসবুকের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু প্লে হয়ে যাচ্ছে। ধরুন একটি খারাপ কন্টেন্ট আপনার সামনে চলে আসলো এবং সেটি অটোমেটিক প্লে হয়ে গেল, তার ফলে কিন্তু ফেসবুকের কাছে রিকমেন্ড চলে যায় সেই যে খারাপ ভিডিওগুলো রয়েছে, সে মনে করে যে আপনি এই ভিডিওগুলো পছন্দ করছেন, অনবরত সেই খারাপ ভিডিও বা পিকচারগুলো কিন্তু আপনার সামনে ফেসবুক নিজে থেকেই নিয়ে আসতে থাকে। চলুন দেখিয়ে দিচ্ছি অটোভাবে এই ভিডিওগুলো প্লে হওয়া আপনি কিভাবে বন্ধ করবেন। তো আপনি আবার এই থ্রি ডট মেনুতে যাবেন এবং এই সেটিংস অপশনে আবার ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে নিচের দিকে গেলে দেখবেন যে এখানে মিডিয়া নামে একটি অপশন, সেই মিডিয়া অপশনে ক্লিক করবেন এবং এখানে দেখুন নেভার অটো প্লে ভিডিও, এই অপশনটিকে আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেবেন। তার ফলে কিন্তু আপনি কোনো ভিডিও প্লে না করা পর্যন্ত সেটি কিন্তু নিজে থেকে আর প্লে হতে পারবে না। কোনো খারাপ ভিডিও আপনি যদি প্লে করেন তাহলেই কিন্তু ফেসবুক মনে করে যে আপনি এই ভিডিওগুলো পছন্দ করছেন, সেগুলো কিন্তু আপনার সামনে নিয়ে আসে। যখন আপনি এই অপশনটি সিলেক্ট করে দেবেন কোনো ভিডিওই কিন্তু আর আপনি প্লে না করা পর্যন্ত প্লে হবে না। যখন আপনি খারাপ ভিডিওগুলো প্লে করবেন না তখন কিন্তু ফেসবুক নিজে থেকে আপনার ওই ভিডিওগুলো আর আপনার সামনে কিন্তু শো করবে না, যার ফলে কিন্তু অ্যাডাল্ট ভিডিও বা পিকচার কিন্তু আর আপনার সামনে আসবে না। তিন নম্বর এবং সর্বশেষ যে প্রসেসটি আপনাকে অবলম্বন করতে হবে সেটি হলো আপনার সামনে যে অ্যাডাল্ট পিকচার বা ভিডিও কন্টেন্টগুলো চলে আসে ফেসবুকে, সেগুলোকে আপনাকে নিজে থেকে কখনোই প্লে করা যাবে না, সেগুলোকে স্কিপ করে যেতে হবে। এরকম কয়েকদিন যদি আপনি অনবরত সেই অ্যাডাল্ট কন্টেন্টগুলো স্কিপ করতে থাকেন, সেগুলো প্লে না করে, তাহলে আস্তে আস্তে দেখবেন যে আপনার ফেসবুকে আর কখনোই অ্যাডাল্ট ভিডিও বা কন্টেন্ট আর কিন্তু আসবে না, আপনাকে কিন্তু সবার সামনে আর লজ্জাও পেতে হবে না। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ প্রসেস। এই প্রসেসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আশা করবো আপনার ফেসবুকে আর কখনোই অ্যাডাল্ট ভিডিও বা পিকচারগুলো আসবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।